আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা যাচ্ছি বকশীগঞ্জ পৌরসভাধীন দড়িপাড়া গ্রামে শতবর্ষী মেলা। এটা হচ্ছে কুকড়া মেলা। আমরা যাচ্ছি কুকড়া মেলায়। তো যেতে যেতে আসলে প্রাকৃতির যে সৌন্দর্যগুলো এটাও দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে বকশীগঞ্জের ঐতিহ্যবাহী নূর মসজিদ। পাশেই হচ্ছে বাংলাদেশ ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্সের যে শাখাটা, আমরা আসলে এটার পাশ দিয়ে যাব, তাই আসলে এটা ক্যামেরাবন্দি করে নিলাম। আমরা এর পিছন দিয়েই আরও একটু সুন্দর লাগে, যেটা হচ্ছে নূর মসজিদ, একদম গ্রাম থেকে যেটা দেখা যায়, এটার প্রকৃতির যে ভিডিওটা এটা আরও সুন্দর। তো আমরা যেহেতু গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি সে কারণে আসলে ক্যামেরা বন্দি করে নিচ্ছি। আমরা মেলার খুব কাছাকাছি চলে এসেছি। তো আসলে ওইদিকে জাম আমরা জানি, সে কারণে আসলে গাড়িটা ওদিকে রেখে আমরা আসলে হেঁটে হেঁটে যাচ্ছি একদম মেলার ভিতরে। আমরা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো যে এবার মেলায় আসলে কি কি পাওয়া যাচ্ছে। যেহেতু হেঁটে যাচ্ছি, আর হেঁটে যাওয়ার আরেকটা কারণ হচ্ছে যে দেখতেই পাচ্ছেন যে অনেক মানুষের সমাগম হয়েছে, আর অনেকেই আসলে রাস্তায় এই খেলনাগুলো নিয়ে বসে পড়েছে, ভিতরে জায়গা না পেয়ে হয়তোবা। তো আসলে ভিতরে গেলে বুঝতে পারবেন এখানে বাচ্চাদের যে বিভিন্ন ধরনের খেলনা বা আরও কিছু বিভিন্ন এগুলা রাস্তায় বিক্রি হচ্ছে, বাচ্চারা এখান থেকে কিনে নিচ্ছে। আমরা আসলে ভিতরে যাওয়ার চেষ্টা করব। তো যেতে যেতে যে খেলনাগুলোর কথা মনে হয়, এগুলা ছোটবেলায় মেলায় গিয়ে অনেক কিনতাম। আর কে কে কিনেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কার কার এটা আসলে স্মৃতিতে আছে। আরেকটা বিষয় হচ্ছে মেলাতে গেলে নাগরদোলায় উঠবো না এরকম হয় না। নাগরদোলার কথা অনেকেরই মনে আছে, মেলায় যাওয়া মানেই নাগরদোলায় ওঠা, এরকম একটা বিষয় ছিল। আর এটা বকশীগঞ্জ পৌরসভার মধ্যে অনেক বড় একটা মেলা। এখানে রসালো মিষ্টি সহ বিভিন্ন ধরনের আইটেম পাওয়া যায়। দেখা হয়ে গেল আমাদের সহকর্মীদের সাথে, এখানে তাদের একটু ক্যামেরাবন্দি করে নিলাম। এইখানে দেখতে পাচ্ছেন মাটির তৈরি বিভিন্ন আসবাবপত্র, এটা বাচ্চাদের খেলনা। পাশাপাশি হচ্ছে বাঁশের তৈরি বিভিন্ন কুটির শিল্পের আসবাবপত্র, এটা আসলে দেখতে অনেকটা সুন্দর। আর এবার হচ্ছে মেলাতে অনেক মানুষ, আর এটা শতবর্ষী মেলা এবং হচ্ছে বকশীগঞ্জের ঐতিহ্যবাহী একটা মেলা। প্রত্যেক বছর এই সময় মেলাটা হয়ে থাকে। আর এটা জামাই মেলা নামেও খ্যাত, কারণ হচ্ছে আমি যতটুকু জানতে পারছি যে এখানে নাকি জামাইদেরকেও, এই এলাকার জামাইদেরকে দাওয়াত করা হয়। তো আসলে ঘুরতে ঘুরতে আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি, অনেকটাই ঘুরলাম আর সবকিছুই মোটামুটি পুরনো ঐতিহ্যগুলো তুলে ধরার চেষ্টা করেছি। আর এখানে হচ্ছে যেটা, এটা আসলে সুস্বাদু মুখরোচক একটা খাবার, এটা সাজ উরফা নামেও চিনে। প্রত্যেকটা মেলায় এই খাবারগুলো পাওয়া যায়, না কিনলে নাকি মেলার পূর্ণতাই পায় না। তো আসলে আমরা ঘুরতে ঘুরতে শেষের দিকে চলে এসেছি। আমাদের হচ্ছে হিসাব সহকারী, উনি বাঁশি বাজাচ্ছে, বাঁশি কিনবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।